নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর youtube চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে দিই যে আপনাদের যারা ঘর পেয়েছেন বা যারা আপনারা ঘরের জন্য অপেক্ষা করছেন বা আপনারা ভাবছেন যে আপনাদের নতুন করে একটা ঘর পেলে ভালো হতো, তো তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনারা জানলে অবাক হবেন, এই যে 11 লক্ষ ঘর ছাড়লো, এই 11 লক্ষ ঘরের পরেও আরও 1 লক্ষ উপভোক্তা কিন্তু আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তেমনই একটি আপডেট উঠে এসেছে নবান্নর তরফ থেকে, যেখানে এই 11 লক্ষ উপভোক্তা ছাড়াও আবারও নতুন করে 1 লক্ষ উপভোক্তাকে কিন্তু ঘরের টাকা দেওয়া হচ্ছে এবং এই টাকা ইতিমধ্যেই তাদের অ্যাকাউন্টে ঢুকতেও শুরু করে দিয়েছে বা তাদের লিস্টে প্রকাশ হয়েছে। এবার এই 1 লক্ষ কারা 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 যোগ্য ব্যক্তি নির্বাচিত হয়েছেন এবং এই 1 লক্ষ কি নতুন করে সার্ভে হলো, না আপনাদের যে তালিকা ছিল সেই তালিকা থেকেই নতুন করে অ্যাড হলো, না কি বৃত্তান্ত রয়েছে, তাই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো দেখুন বন্ধুরা, আমরা একটি পেপার কাটিং ওপেন করে রেখেছি, যেখানে আবাস প্রকল্পের অনুমোদনের তালিকায় 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। আপনারা জানেন 17ই ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে সরাসরি কিন্তু এই আবাস প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু করেছিলেন এবং সেই মতন টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এক এক করে ঢোকাও শুরু করেছে। তো এইবার দেখুন, যেটা বলা রয়েছে যে এই 11 লক্ষ উপভোক্তার টাকা ঢোকার কাজ প্রায় শেষের দিকে বা শেষের পথে। তার মানে এটাই বোঝাচ্ছে যে এখনও যে সব উপভোক্তাই যে 100% টাকা পেয়ে গেছে এটা কিন্তু নয়, কিছু কিছু উপভোক্তাও বাকি রয়েছে, শেষ হয়নি, শেষের পথে। এই অবস্থায় নতুন করে প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তি সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপাতত 8টি জেলায় জন্য অতিরিক্ত এই উপভোক্তা সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতএব বুঝতে পারছেন যে এটা কিন্তু 8টা জেলায়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে জেলাগুলি রয়েছে তার মধ্যে 8টি জেলায় এই টাকার পেতে চলেছে। এবার এই 8টা জেলা কারা কারা সেটাও আমরা জেনে নেব। দেখুন কি বলা রয়েছে, আধিকারিকদের একাংশের অনুমান বা কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক উপভোক্তা বাদ যাচ্ছে জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তিকরণ। অতএব আপনাদের যাদের আবাস যোজনা প্রকল্পের টাকা বা প্রথমে যা আপনাদের 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা সিদ্ধান্ত নিয়েছিল এবং তার লিস্ট প্রকাশ করা হয়েছিল, এই লিস্টে দেখা গেছে যে আপনাদের অনেক উপভোক্তাকে আবার শেষ মুহূর্তে যাচাই করা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে অনেক উপভোক্তার নাম কিন্তু বাদ যাচ্ছে এবং এই বাদ যাওয়া অর্থগুলো সেই জেলায় জেলায় বাকি উপভোক্তাদের নতুন করে যারা অ্যাড হতে চাইছে বা তারা যোগ্য তাদের এখানে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, তাতে কিছু সংখ্যক উপভোক্তা বাদ যাচ্ছে এবং সেগুলোকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে এই 8টি জেলার বাছাই সেগুলো রাজনৈতিক সমীক্ষার দিক থেকেও গুরুত্বপূর্ণ। কেন্দ্র সরকার অনেকদিনই আবাস যোজনা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে, এমনই অভিযোগ করেছে রাজ্য সরকার। এই 11 লক্ষ উপভোক্তা যাদের বাড়ি ভেঙে গেছে প্রাকৃতিক নির্বাচন বিপর্যয়ে, বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা তারা পেয়ে গেছে এবং এটি বর্তমানে নাম দেওয়া হয়েছে banglar Bari প্রকল্প নামে, যেহেতু কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না এমনই যে অভিযোগ করা হচ্ছে। এবার দেখুন, গত 7ই ডিসেম্বর টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা শাসক, পুলিশ সুপার, এসডিও, বিডিও, আইসি সকলের নজরদারিতে আবাস প্রকল্পের পুনর্যাচাই হয়েছে। তারপরেও সাধারণ মানুষের মতামত নিয়ে সেই তালিকায় জনসমীক্ষায় আনা হয়েছিল। মোট 28টি বা 28 লক্ষ উপভোক্তা রয়েছেন যাদের এই দফায় পাননি, তারা দুঃখ করবেন না, আপনারা কিন্তু পরবর্তী কিস্তির টাকাও পেয়ে যাবেন। 2026 সালের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। তো যেটাই জানা যাচ্ছে আপনাদের মধ্যে যে নতুন করে উপভোক্তারা সেখানেই অ্যাড হচ্ছে। যদি কোনো ব্লকে বা কোনো পঞ্চায়েতে যদি কোনো ব্যক্তির নাম কাটা গিয়ে থাকে তাহলে সেই এলাকাতেই আপনাদের নতুন করে একজন করে বা দুজন করে যতগুলো নাম বাকি যাচ্ছে যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের এখানে সেই 1 লক্ষ উপভোক্তা এরকম নির্বাচিত করা হয়েছে এবং তাদের এখানে টাকাটা দেওয়া রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর রাজ্যের সমস্ত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।